পারস্য উপসাগর ও আশপাশের জলসীমা আবারও আন্তর্জাতিক আলোচনার কেন্দ্রে উঠে এসেছে। সাম্প্রতিক স্যাটেলাইট পর্যবেক্ষণ ও উন্মুক্ত তথ্যসূত্রে দেখা যাচ্ছে, একটি মার্কিন বিমানবাহী রণতরী ওই অঞ্চলের কাছাকাছি টহল দিচ্ছে। বিমানবাহী রণতরী আসলে শুধু একটি জাহাজ নয়, এটি সমুদ্রে ভাসমান পূর্ণাঙ্গ সামরিক প্ল্যাটফর্ম, যেখানে যুদ্ধবিমান পরিচালনা থেকে শুরু করে নজরদারি, প্রতিরক্ষা ও কমান্ড সবকিছুই একসাথে পরিচালিত হয়। এই শ্রেণীর আধুনিক রণতরীগুলো আকার, সক্ষমতা ও প্রযুক্তির দিক থেকে অত্যন্ত উন্নত। সাধারণত পারমাণবিক শক্তিচালিত হওয়ায় দীর্ঘ সময় জ্বালানি পরিবর্তন ছাড়াই অপারেশন চালাতে পারে। এগুলোর মূল শক্তি জাহাজের গতি বা ওজনে সীমাবদ্ধ নয়। আসল ক্ষমতা নিহিত থাকে এর বহনক্ষম এয়ারউইংয়ে, যেখানে বিভিন্ন ধরনের ফাইটার জেট, আকাশ নজরদারি প্ল্যাটফর্ম, হেলিকপ্টার ও ড্রোন মোতায়েন করা যায়। ফলে একটি রণতরী একাই আকাশ, সমুদ্র ও তথ্যভিত্তিক নজরদারির বহুস্তরীয় সক্ষমতা প্রদান করে। প্রশ্ন ওঠে, এ ধরনের উপস্থিতির তাৎপর্য কী? সামরিক বিশ্লেষকদের মতে, এমন মোতায়েন অনেক সময় প্রতিরোধমূলক বার্তা, কৌশলগত ভারসাম্য রক্ষা বা মিত্রদের আশ্বস্ত করার অংশ হতে পারে। সরাসরি সংঘাতে জড়ানো ছাড়াই শক্তি প্রদর্শন ও প্রস্তুতির ইঙ্গিত দেওয়াই এখানে মুখ্য ভূমিকা রাখে। একই সাথে অঞ্চলভিত্তিক উত্তেজনা বা নিরাপত্তা পরিস্থিতির দ্রুত পরিবর্তনের প্রেক্ষাপটে এ ধরনের প্ল্যাটফর্ম তাৎক্ষণিক সাড়া দেওয়ার সক্ষমতা রাখে। অন্যদিকে এশিয়ার একটি প্রধান শক্তিও সাম্প্রতিক বছরগুলোতে নিজেদের নৌক্ষমতা বাড়িয়েছে এবং বিমানবাহী রণতরী পরিচালনায় উল্লেখযোগ্য অগ্রগতি অর্জন করেছে। এই উন্নয়ন বৈশ্বিক কৌশলগত সমীকরণে নতুন মাত্রা যোগ করেছে। একাধিক পরাশক্তির নৌ উপস্থিতি যখন একই জলসীমায় দৃশ্যমান হয়, তখন পরিস্থিতি স্বাভাবিকভাবেই সংবেদনশীল হয়ে ওঠে, কারণ ঘনিষ্ঠ দূরত্বে উচ্চ ক্ষমতাসম্পন্ন সামরিক প্ল্যাটফর্মের অবস্থান ভুল বোঝাবুঝি বা অনাকাঙ্ক্ষিত ঘটনার ঝুঁকি বাড়াতে পারে। এই অবস্থায় সংশ্লিষ্ট দেশগুলোর কৌশল সাধারণত সতর্কতা, দূরত্ব বজায় রাখা এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখা, এই তিন বিষয়ের ওপর নির্ভর করে। সরাসরি সংঘাত এড়ানো, যোগাযোগ চ্যানেল সক্রিয় রাখা এবং সামরিক মহড়াকে প্রতিরোধমূলক সীমায় রাখাই অধিকাংশ সময় অগ্রাধিকার পায়, কারণ আধুনিক ভূরাজনীতিতে একটি সীমিত ঘটনা থেকেও বৃহৎ অস্থিরতা তৈরি হতে পারে, যার প্রভাব জ্বালানি সরবরাহ, বৈশ্বিক বাণিজ্য ও আঞ্চলিক নিরাপত্তায় পড়তে পারে। এ অঞ্চলের একটি গুরুত্বপূর্ণ দেশ দীর্ঘদিন ধরেই অসম যুদ্ধ কৌশল, ক্ষেপণাস্ত্র সক্ষমতা, ড্রোন প্রযুক্তি ও উপকূলীয় প্রতিরক্ষা ব্যবস্থার উপর জোর দিয়ে নিজেদের প্রতিরোধ কাঠামো গড়ে তুলেছে। বড় প্ল্যাটফর্মের বিপরীতে ছোট, দ্রুতগতির ইউনিট, বিকেন্দ্রীভূত মোতায়েন ও বহুমাত্রিক নজরদারি ব্যবস্থাই এখানে মুখ্য কৌশল হিসেবে বিবেচিত হয়। এই ধরনের প্রস্তুতি সরাসরি শক্তির প্রতিযোগিতার বদলে প্রতিরোধ ও ভারসাম্য বজায় রাখার ধারণাকে গুরুত্ব দেয়। সামগ্রিকভাবে পরিস্থিতি একটি সূক্ষ্ম ভারসাম্যের ইঙ্গিত দেয়। দৃশ্যমান শক্তি, কৌশলগত বার্তা ও প্রতিরোধমূলক অবস্থানের এই সমন্বয় আধুনিক আন্তর্জাতিক রাজনীতির পরিচিত চিত্র।
বিশ্লেষকদের মতে, বর্তমান প্রেক্ষাপটে সব পক্ষের প্রধান লক্ষ্য থাকে উত্তেজনা নিয়ন্ত্রণে রাখা এবং অনিশ্চয়তা কমানো, কারণ স্থিতিশীলতা বজায় থাকাই শেষ পর্যন্ত আঞ্চলিক ও বৈশ্বিক স্বার্থের সাথে সামঞ্জস্যপূর্ণ। পরিস্থিতি দ্রুত পরিবর্তনশীল, তাই ভবিষ্যৎ নির্ভর করছে ডিপ্লোম্যাটিক যোগাযোগ, সামরিক শৃঙ্খলা ও পারস্পরিক হিসাব নিকাশের উপর। বিশ্ব এখন নজর রাখছে কোন পদক্ষেপ ভারসাম্য বজায় রাখে আর কোন পদক্ষেপ নতুন উত্তেজনার সূত্রপাত ঘটায়। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্টে করতে ভুলবেন না, আর নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখো, যাতে পরের ভিডিও মিস না করো। দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।